আলাইকুম। কালকে আমার মামতো বোনের বিয়ে হয়েছে, কোনো ভিডিও নিতে পারি নাই, সবাই ইসলামিক মাইন্ডেড তো, তাই কোনো ভিডিও করা হয় নাই। আমি কালকে মেয়ের সাথে আসছি, ওদের বাড়িটা একটু ঘুরিয়ে দেখাই। এই যে গেট, এটা মেইন রাস্তা, এটা হলো আরেকটা রাস্তা, এটা আমার একটা মামি লাগে। এদিকে একটা দোকান আছে, এই যে বাড়ির ভিতরে এটা মামির ছেলে। বাড়ির ভিতরে আমরা একটু হাঁটতে বেরিয়েছি, এখন প্রায় বাজে নয়টা।
হ্যাঁ, মহিনে বেশি অংশ।
এগুলো ওদের জায়গা, ওদের পুরান বাড়িতে যাচ্ছি আমরা। এরকম করে না, দেখুন সে কিভাবে হাঁটতেছে।
আম বানিয়ে খাইবেন নি? আম নিয়ে নিয়ে
খাবি আম পাতা খাবি?
ইস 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 ইস,
আম আম নিয়ে নিমু,
ওই আম পাতা খাবি? আম নিবি নি?
আম নিয়ে নি,
নিলে খাওয়া যায়।
একটু বড়।
চলো
এটা একটা মাছ ধরে এদিনে আমি যে আটটা যে অবস্থা, মাছ ধরছি কয়দিন ধরে ফালতু ধরে ধরে মাছ ধরে নিয়ে হবে।
এটা থেকে
ও এই সাইড জহিরের বাগ, ওই সাইড মহিনের বাগ।
ওইটা ওইসে
আস্তে আস্তে হাঁটা।
এটা এ না জহিরের।
এই দেখুন কি সুন্দর আম ধরে রয়েছে।
ও বাবা, চলো।
আসো, এখানে আমার ছোট বোনের হাজব্যান্ড আছে, এক বোন, মামি, মামির ছেলে,
ও পা দিয়ে ফেললাম।
আর এই যে উমায়রা।
আরে
এটা আমার
মা
বলো,
আসল না।
পুকুরে তো একটা ছোট না, বড় হলে তো অনেক বড়।
আমাদের মাছ আছে এদিনটা আছে না, দুই দিন না হলেও বিশ বালতি মাছ নিয়ে ফেলাইছি,
ঠিক আছে তো।
এটা নিয়ে ফেলাইছি বড়।
ও এটা ছিল নারকেল গাছ থেকে তো
এখন আম পারবো। আসতেছি, তুমি এদিকে আসো। মামা আম পারবে, আসো এদিকে আসো।
আমি তো নাই
কলার সরাই বাকি হয়েছে।
ওই যে গাছ,
নাই
কলা সরা সেদিন একটা নিয়েছিলাম, নিয়েছি আর দুই দিন
ওই যে।
নাই।
পরে পাইকে গেছে।
না না কাটতো এমন না, কাটতো গিয়েছে বা কাটলে সব পাকা কি রাস্তা।
হুম, উমারা হায় সর্বনাশ,
বাবা, এই বারের মধ্যে কত নারিকেল গাছ, কত ধরা ধরবো।
এদিকে তো কম
ও তাকে তাকে বালুটি নিয়ে হাঁটতেছে।
আমার দাদুর বাড়ি সেদিকে আরো বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার দাদুর বাড়ি ওই যে ওইটা এই ভিতরে
হ্যাঁ।
আম পারছি।
মানে মেইন পুরান বাড়িতে না, অত মেইন পুরান বাড়িতে
মেন পুরান বাড়িতে আমগো বাড়ি পাইছে আর কি, এটা আমগো বাড়ি আসছিল না কেন?
আজকে এই বাড়িতে লোকজন আসবে, রান্না বান্নার আয়োজন চলতেছে। যেখানে রান্না বান্নার আয়োজন। আর এটা আমার বোনের জামাই করছে বাড়ি, নতুন বাড়ি। ভিতরে এটা পরে শুট করবো। ওদের বাড়ির পিছন সাইড। চলো চলো আম্মু আসি।
জিল্লার ভিতরে যা যখন দরকার কাটতে পারে না, না তো এটার থেকে কাটতে এটা ভরাইতো।
ও এটাতে ডেটে দিতে পারবো না,
রেজার তো অবৈধ। শুভ না কাটতে এই রাব্বির বাড়ি যে করছে এটি তো আমাকে শুভ থাকা না, কাটতে দিতে পারছে নাহলে কি কাটতে পারতো না। সবেদার দেখছেন কেমন বলাইছে, মাশাআল্লাহ অনেক বড়।
ফুল আসছে অনেক।
হুম, এটা তো প্রজেক্টের এই গাছ গাছ ওই দেখছেন না আনো মুকুল এরকম জাকড়া ছিল আমরি এই দুষ্টরা, এগুলো জগতে মিষ্টি লাগে।
আসো বাবা আসো, এদিকে একটু বাতাস আছে তাও।
রৌদ্র বেশি তো ওই জন্য বাতাসটা।
আসসালামু আলাইকুম। সন্ধ্যাবেলা আমি একটু ছাদে উঠলাম। দেখুন আজকের পরিবেশ, আজকের পরিবেশ একটু অন্যরকম। এখানে একটা বারান্দা, আর এই যে সামনের সাইড। ঘরের ভিতরে ভিডিও করা হয়নি, আশা করি করে আপনাদেরকে দেখাবো আমার বোনের শ্বশুর বাড়ি। আমি এখন একটু অসুস্থ, তাও আসলাম। এই দেখুন কত সুন্দর ভিউ।
আপনাদের দেখানোর জন্য ছাদে এসে উঠলাম এখন। এগুলো সব আমার বোনের শ্বশুরবাড়ির জায়গা। এই ধান ক্ষেত সহ একদম ওই পার পর্যন্ত। আর সূর্যটা কি ভালো লাগতেছে দেখুন। সরি, সূর্য না তো এখন হয়ে গেছে চাঁদ। আর এই যে এরিয়া, এই দেখুন মরিচ গাছ, দেখুন কি সুন্দর লাল টুকটুকে একটা বোমা মরিচ, বোঝা যাবে না মনে হয়। এই দেখুন এখানে কবুতর পালে, আত্মীয়র ভিতরেই বিয়ে হয়েছে। আমার মেজো মামার মেয়ে ও মেজো মামার মামতো বোনের ছেলের সাথে বিয়ে হয়েছে। নিজের বাড়িটারি কইরা তারপরে বিয়ে করছে। ও কাতারে থাকে, চার মাসের ছুটি আছে, ও আবার চলে যাবে। কথা বলতে একটু ঝামেলা হয় আমার, তারপরও আপনাদের কাছে শেয়ার করলাম। আমার ভিডিওটা যদি ভালো লাগে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।